মানে আসতেই চায় না। আমাদের বাচ্চাদের পড়াশোনা করানোর ভীষণ অসুবিধা হয় শুধু এই রাস্তার জন্য।
গ্রামের ছেলেদের বিয়ে
সেটা তো আছেই, এখন ওটা বাদ দিয়ে এখন আমাদের ছেলেপেলেরা আমরা যাতে মানুষ করতে পারবো, মানে একটা ভালো একটা মাস্টারমশাই কি একটা ম্যাডাম এই রাস্তায় আসতে ঢুকতে পারছে না। আমরা অনেক দিন ধরে এই রাস্তা নিয়ে ভুক্তভোগী।
আজকে রাস্তা শুরু হচ্ছে,
আজকে রাস্তা শুরু হচ্ছে, খুব ভালো লাগছে শুনে।
আরে আমাদের
ধন্যবাদ দেবেন।
হ্যাঁ, ধন্যবাদ তো দিতেই হবে।
মেয়েদেরকে দেখতে যাবো, সেখানে দিতেও চাচ্ছে না, রাস্তা নেই তো ভালো, গাড়ি ঘোড়া চলে না,
ধন্যবাদের জন্য ধন্যবাদ। আর
হ্যাঁ।
কত অসুবিধা, রাস্তায় বাচ্চা হয়ে যাচ্ছে।
রাস্তা খারাপের জন্য ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, অভিযোগ ছিল বাসিন্দাদের। গত বছর দিদির দূত কর্মসূচিতে বাগদার কনিয়াড়া এক গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া গ্রামে গিয়েছিলেন বাগদার বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। গ্রামে গিয়ে বেহাল রাস্তা নিয়ে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়তে হয় বিশ্বজিৎ দাসকে। সে সময় থেকে গ্রামবাসীদের অভিযোগ ছিল রাস্তার জন্য এলাকার ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। কয়েক দশক ধরে এই রাস্তা বেহাল থাকার কারণে নারকীয় যন্ত্রণায় ভুগছিলেন বাসিন্দারা। বিশ্বজিৎ বাবু সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তা করে দেওয়ার। অবশেষে ছয় কিলোমিটার রাস্তা সংস্কার করার জন্য বরাদ্দ হলো দু কোটি টাকা। আজ এই রাস্তার উদ্বোধন, জানিয়ে খুশি গ্রামবাসীরা। বাসিন্দারা খবর সম্প্রচারের জন্য ধন্যবাদ জানিয়েছেন সংবাদকে। বাসিন্দাদের বক্তব্য, সংবাদ মাধ্যম না থাকলে প্রশাসনের টনক নড়ত না। পাশাপাশি তারা ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক বিশ্বজিৎ দাসকে। এ নিয়ে বিশ্বজিৎ বাবু বলেন, স্বাধীনতার পর থেকে রাস্তা বেহাল অবস্থায় ছিল। আমি নিজে গিয়ে রাস্তাটি দেখে এসেছি। মুখ্যমন্ত্রীকে জানানোর পর তিনি এই রাস্তার জন্য টাকা বরাদ্দ করেছেন।
প্রায় ছ কিলোমিটার রাস্তা খুব বেহাল অবস্থা ছিল, এটা ঠিক। আমি রাস্তাটা নিজের সরজমিনি তদন্তে গেছিলাম, আমি দেখেছি, ওখানকার মানুষের সঙ্গে কথা বলেছিলাম এবং বিস্তারিত আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলাম। এবং আমি অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞতা প্রকাশ করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি খুব তাড়াতাড়ি প্রায় দু কোটি টাকা ওই রাস্তার জন্য তিনি দিয়েছেন এবং ছ কিলোমিটার রাস্তা আশা করি খুব তাড়াতাড়ি রাস্তাটা সম্পূর্ণ হয়ে যাবে।
আজকে শুরু হচ্ছে রাস্তা,
আজকের থেকে কাজ শুরু হচ্ছে রাস্তার।
কি বলছে এলাকার মানুষ?
এলাকার মানুষ ভীষণ খুশি, কেননা বলছে প্রায় স্বাধীনতার পর থেকে ওই রাস্তায় তারা খুব খারাপ অবস্থার মধ্যেই যাতায়াত করেছেন।
মানুষের এই সমস্যাটা আপনি গিয়েছিলেন, আমরা তুলে ধরেছিলাম।
নিশ্চিতভাবে এটা বলি, হ্যাঁ আমি নিশ্চিতভাবে বলি যে আপনাদের একটা ভূমিকা আছে, কারণ আমি ওখানে গেছিলাম এবং মুখ্যমন্ত্রী মিডিয়াতেও দেখেছেন, আমাদের কাছ থেকে টোটালটাই নিয়েছেন এবং উনি তড়িঘড়ি ওই রাস্তাটা করেছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওখানকার মানুষরাও যে উপযুক্ত সময় আমার কাছে তুলে ধরতে পেরেছিলেন। বিগত দিনে হয়তো কেউ সেইভাবে তুলে ধরতে পারেনি, জানায়নি, মুখ্যমন্ত্রী অবধি পৌঁছায়নি, সেই কারণেও দেরি হয়েছে। যদি আগে জানতেন যে সারা পশ্চিমবাংলায় যে যেভাবে রাস্তাঘাটের উন্নয়ন মুখ্যমন্ত্রী করেছেন, এই রাস্তাটা পড়ে থাকতেন না, তাকে ঠিক সময় তুলে ধরতে পারিনি বলে এটা দেরি হয়েছে।